নমস্কার। যাদের কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্ন তাদের একশো কুড়ি দিনের রাশিফল, যেখানে আলোচ্য বিষয় হচ্ছে অভূতপূর্ব সাফল্য, যেখানে আলোচ্য বিষয় হচ্ছে দেবগুরু বৃহস্পতির ডাইরেক্ট মোশন, ডাইরেক্ট গতির প্রভাব। আপনাদের জাস্ট তিন চারটে জায়গা ছাড়া বাকি সমস্ত জায়গায় আপনাদের অনেকটা সাফল্য রাস্তা তৈরি হতে চলেছে। তার সে কি বিষয় অবশ্যই সেটা আজকের প্রোগ্রামের ভিতরে আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে একশো কুড়ি দিনের কতদিন, একশো কুড়ি দিনের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। যাকে বেশি করে জোর দেব সেটি হচ্ছে আপনাদের দ্বিতীয় পতি ও আপনাদের একাদশ পতি, উভয় পতি অর্থাৎ ধনপতি দেবগুরু বৃহস্পতি। তিনি আপনাদের কোথায় রয়েছেন না আপনাদের চতুর্থ ভাবে রয়েছেন। এক দুই তিন চার, চতুর্থ ভাবে পিতৃতত্ত্বে শুক্রের ঘরে অবস্থানরত। সেই ঘরে দেবগুরু বৃহস্পতি চৌঠা ফেব্রুয়ারি ডাইরেক্ট হবে এবং ক্রমাগত ডাইরেক্ট হয়ে হয়ে আস্তে আস্তে গতি দিতে শুরু করবে। এবার একশো কুড়ি দিনের ভিতরে কুড়ি মার্চ পর্যন্ত বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করবে, তারপরে বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। এখানে আলোচ্য বিষয় থাকবে যে বৃহস্পতির ট্রানজিট আপনাদের পঞ্চম ভাবে হওয়ার আগে পর্যন্ত, অর্থাৎ পনেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত পঞ্চম ভাবে মঙ্গল থাকবে বক্রী অবস্থায়। চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গল ডাইরেক্ট হয়ে যাবে। রাশি বা লগ্নেতে অধিপতি, আপনার যে অধিপতি শনি, সে রাশি লগ্নতে থাকবে শশযোগ নির্মাণ করে। শনি অত্যন্ত ভালো পজিশন আস্তে আস্তে নিচ্ছে, গতিও নিচ্ছে। কিন্তু শনি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে আপনাদের ধনভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের অষ্টম ভাবে কেতু আছে, থাকবে। রাশি বা লগ্নের দ্বিতীয় খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট দ্বিতীয় ভাব, সেখানে রাহু আছে এবং শুক্রযুক্ত অবস্থায়। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো দেখতে পাবো, পর্যবেক্ষণ করব, সেগুলো অবশ্যই উল্লেখ করব। আর অভূতপূর্ব সাফল্য কোন দিকটা সেটা নিশ্চয়ই বলবো। আর বারংবার যা বলি আবারও বলছি, প্রোগ্রামগুলো সম্পূর্ণ ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে আলোকপাত করা, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। প্রথমে আসুন আপনাদের মন মানসিকতা। তিন চারটে জায়গা ছাড়া বাকি সমস্ত জায়গাতেই কিন্তু ভালো ফল লাভ করবেন। সে তিন চারটে জায়গাগুলোকে প্রথমে বলে রাখি, যা আপনারা ভুল করেও করবেন না, সেগুলোকে ত্যাগ করুন। দেখুন, রাশি বা লগ্নে দ্বিতীয় রাহু আছে শুক্রযুক্ত অবস্থায়, শুক্র আপনার রাজ্যকারী প্ল্যানেট। এ মতো অবস্থায় আপনাদের ভিতরে ভীষণ পরিমাণে কিন্তু ইলুয়েশন তৈরি করবে। কোন ইলুয়েশন? জাগতিক বিষয় পাওয়ার ইলুয়েশন। কারণ দুটোই কিন্তু জাগতিক বিষয়টাকে একদম ডাইরেক্ট হিট করে। তো সেই অনুযায়ী আপনাদের মধ্যে অত্যন্ত পরিমাণে কিন্তু জাগতিক মোহ বেড়ে যাবে। তাহলে জাগতিক মোহ যদি যে মুহূর্তে আপনি পাবেন না, সেই মুহূর্তে কিন্তু আপনি হয়ে পড়বেন হতাশা। তাই তাকে নিয়ন্ত্রণ করতে হবে। এর পরেরটা হচ্ছে দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান এবং রাহু সম্পূর্ণ শুক্রকে প্রভাবিত করবে। এর পরবর্তী সময় দেখবেন ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে বুধ থাকবে আপনাদের দ্বিতীয়ভাবে, রবি থাকবে মার্চের হাফ অফ the month থাকবে হচ্ছে আপনাদের, ঢুকে যাবে আপনাদের দ্বিতীয়, শনিও ঢুকে যাবে। তো অনেকগুলো প্ল্যানেটের কম্বিনেশন কিন্তু এই ঘরটা দ্বিতীয়ভাবে থাকবে। তখন সেই মুহূর্তে আলোকপাত আমি করে দেবো। এখন আপাতত বলছি, দেখুন শুধু বৃহস্পতিকে কেন্দ্র করে আমি বলছি না, কিন্তু সমস্ত গ্রহগুলোকেই দেখব। বৃহস্পতিকে আমি এর মধ্যে যুক্ত করে নিচ্ছি। তার আগে একটু বলি বৃহস্পতি কি ধরনের কারকতা বহন করে নিশ্চয়ই জানেন। বৃহস্পতি আমাদের শুভত্ব, যে কোনো প্রকার শুভত্ব, যে কোনো প্রকার বাধা বিপত্তি প্রতিকূলতাকে দূর করতে সাহায্য করে। বৃহস্পতি ডাইরেক্ট বৃহস্পতি ডাইরেক্ট অর্থের কারক গ্রহ নয়। আপনারা অনেকে হয়তো ভাববেন বৃহস্পতি অর্থের কারক গ্রহ না, ডাইরেক্ট অর্থের কারক গ্রহ নয়, কিন্তু বৃহস্পতি অর্থ আসার জন্য, জীবনে প্রবেশ করানোর জন্য তার সাহায্যকারী ভূমিকা দেবগুরু বৃহস্পতি কিন্তু বহন করে বা পথ দেখায়। বৃহস্পতি আমাদের গুরুকে নির্দেশ করে, উচ্চ পথটাকে নির্দেশ করে। বৃহস্পতি মানুষের জীবনের পঁয়ত্রিশ বছর থেকে পঞ্চান্ন বছর, এই যে টাইম সময়টা, কাল সময়টা, এই সময়টা নির্দেশ করে। বৃহস্পতি আমাদের ভিতরে জ্ঞান, প্রতিভা, বিদ্যা, পড়াশোনা, যে কোনো পড়াশোনা, সেটা আপনি যদি মনে করেন চাকরি পাওয়ার পড়াশোনা, তা সেই পড়াশোনা, আপনি মনে করেন স্কুল কলেজের পড়াশোনা, সেই পড়াশোনা, আপনি মনে করেন ডেভেলপমেন্ট করার পড়াশোনা, বা আপনি চাকরি করেন প্রমোশন নেবেন বা ট্রান্সফার নেবেন, তার যে পড়াশোনা সেই পড়াশোনা, সমস্ত পড়াশোনা কিন্তু রিসার্চ পড়াশোনা, গবেষণা পড়াশোনা, সমস্ত বিষয়টাকে বৃহস্পতি নির্দেশ করেন।
এবং বৃহস্পতি আমাদের যুক্ত করে, যে কোনো জিনিসকে না যুক্ত করে, জয়েন করে। বৃহস্পতি সামাজিক কারক গ্রহ, বৃহস্পতি বিবাহ কারক গ্রহ, বৃহস্পতি সন্তান কারক গ্রহ। বৃহস্পতি আমাদের ভিতরে প্রফুল্লতা, আনন্দটা, কোন আনন্দ? পরম আনন্দ, জাগতিক মোহের আনন্দ নয় কিন্তু, যে আনন্দ সত্যিকারের আনন্দ, যেটা আনন্দ সহজে পাওয়া যায় না, যে আনন্দের জন্য টাকা পয়সা লাগে না, যে আনন্দ পাওয়ার জন্য মনটাকে খুশি রাখতে হয়, সেই আনন্দ, ঈশ্বর প্রেমিক আনন্দ, পরমাত্মার আনন্দ, প্রকৃত সত্তার আনন্দ। বৃহস্পতি আমাদের পেট, বৃহস্পতি লিভার, বৃহস্পতি জন্ডিস, বৃহস্পতি কিডনি রিলেটেড, বৃহস্পতি ওজন, বৃহস্পতি সৌন্দর্য, আর বৃহস্পতি প্রেম প্রীতিও নির্দেশ করে। তাই জন্য ধনুর ঘরটায় কিন্তু একাধারে প্রেম প্রীতি আছে, একাধারে আবার ঈশ্বর সাধনা আছে, দুটোই আছে, জাগতিক আছে, অজাগতিকও আছে। যাই হোক, এতগুলো কারকতাযুক্ত গ্রহের যে গতি, এবার সে ডাইরেক্ট হয়ে যে গতি নেবে, এবং চার তারিখে ঢুকেই, চার তারিখে সে বকরি থেকে ডাইরেক্ট হয়েই যে ফল দেবে তা কিন্তু নয়। আমি আমি শুধু কুম্ভ কেন, প্রত্যেকটা প্রোগ্রামই বারবার বলি যে ডাইরেক্ট হয়েই কিন্তু সে ফলটা শুরু করবে না, আপনাকে কমপক্ষে ফেব্রুয়ারির মিডিল পয়েন্ট, তার থেকেও বেশি, মানে তৃতীয় সপ্তাহ পর্যন্ত ওয়েট করতে হবে। তারপর থেকে দেখুন আপনাদের অভূতপূর্ব সাফল্য ধীরে ধীরে আপনি ওভারকাম করতে পারবেন। যতই আপনার চলুক সাড়ে সাতি, যতই চলুক আপনার চলুক কোনো খারাপ পজিশন, যদি আপনার, হ্যাঁ এখানে পজিশন হচ্ছে বৃহস্পতি আর শনি আপনার হরস্কোপে অবশ্যই ভালো থাকতে হবে, কিন্তু ভালো যারা খুব ভালো আছে তারা খুব ভালো ফল পাবে, যাদের মধ্যম প্রকৃতি আছে তারা মধ্যম প্রকৃতির ফল পাবে, যাদের একদম খারাপ তারাও কিন্তু ভালো ফল পাবে, সে টু পার্সেন্ট হলো থ্রি পার্সেন্ট হলেও ভালো ফল পাবে। দেখুন আমার প্রত্যেকটা প্রোগ্রামে আমি যেমন ভালোর দিকটা বলি, আবার খারাপের দিকটাও বলি, অর্থাৎ যেগুলো নেগেটিভ, যেগুলো চলার পর থেকে আপনি অবরুদ্ধ করবে সেই বিষয়গুলোকে আমি দেখিয়ে দিই, আবার যেটা ভালো সেটা ভালো অবশ্যই বলি, যেটা সত্য সেটাই কিন্তু বলেছি বিগত দিনে, বর্তমানে বলছি, ভবিষ্যতে বলবো। এবার কি হবে, আপনার দ্বিতীয় শনির দ্বিতীয় আবার রাহু আছে, রাহু শনিকে প্রভাবিত করবে, রাহু মুভমেন্ট প্রায় আপনার ঘরের দিকে আসার পথে অগ্রগতি নিচ্ছে, এবং আপনার পঞ্চম যেটা মনের গতি, এবং পঞ্চম আমাদের প্রেম প্রীতি ভালোবাসা, পঞ্চম আমাদের সুখ, পঞ্চম আমাদের ডেভেলপমেন্টের প্রথম ভিত, বেসিক ডেভেলপমেন্টের প্রথম জায়গা, এবং চতুর্থ দ্বিতীয়, তাহলে সেই জায়গায় মঙ্গল আছে বক্রী অবস্থায়, মঙ্গল একটি অগ্নিতত্ত্বের কারক গ্রহ, সেটা সে আছে একটা বায়ুতত্ত্বে, তাহলে দ্বিতীয় রাহু, রাহুর চতুর্থে মঙ্গল, এই কম্বিনেশন থাকার জন্য আপনাদের ভিতরে কথাবার্তার জায়গাটা, কি বললাম, কথাবার্তা, আপনাদের টকিং পাওয়ার সুন্দর করুন, একটু স্পষ্ট, একটু উচিত কথা, একটু প্রতিবাদী কথা, একটু মেজাজি কথাবার্তা, একটু ডোমিনেট কথাবার্তা, যে কোনো কথা বলার বিষয়টাকে প্রতি আপনারা যতটা পারেন সংযত, নিয়ন্ত্রণ, কন্ট্রোল করুন। না হলে কিন্তু আপনারা কিন্তু ভালো জিনিসটা হাতে হাতে, ভালো জিনিসটা পেতে পেতে হাতছাড়া করবেন, আপনারা কিন্তু নেগেটিভ বাতাবরণের মধ্যে ক্রমাগত যুক্ত হয়ে পড়বেন শুধু কথার দ্বারা। আর কথা থেকে সৃষ্টি হয়, কথা থেকেই সৃষ্টি হয় সমস্ত রকম ধূর, সমস্ত রকম ঝগড়া অশান্তি, সমস্ত রকম ঝামেলা, সমস্ত রকম বিবাদ কথা থেকে সৃষ্টি হয়। তাই কথা বলার জায়গাটা কিন্তু সংযত থাকতে হবে, সে যে কোনো পরিবেশেই হোক না কেন। এরপরে হচ্ছে, হ্যাঁ, এখানে আপনার মধ্যে অত্যন্ত ভীষণ পরিমাণে কিন্তু ভ্রমণ করার মানসিকতা জাগরণ ঘটবে। সেটা হতে পারে আপনার তীর্থ ভ্রমণ, সেটা হতে পারে কোনো রকম কোনো প্রকার প্রাকৃতিক ভ্রমণ, সেটা বনভোজন, পিকনিক, ঘোরার মানসিকতা শুক্র রাহু দ্বিতীয় আছে, তৈরি করবেন। এছাড়াও কেনাকাটি, হয়তো আপনি আপনারা কোনো দেখলেন কোনো কিছু সুন্দর একটা একটা প্রোডাক্ট দেখলেন অনলাইনে দেখলেন, এখন অ্যামাজন, ফ্লিপকার্ট এখন প্রোডাক্ট রয়েছে, আপনি একটা প্রোডাক্ট দেখলেন, বা আপনি কোনো শপিং মলে গেলেন, ঘুরতে গেলেন, বা আপনি কোনো বাজারে গেলেন বা মার্কেটে গেলেন, জিনিস দেখলেন, দেখে লোভে পড়ে যাবেন। লোভ, মোহ, রাহু শুক্রের কম্বিনেশন, মোহ, তারপরে সেই জিনিসটা কিনে ফেলতে পারেন। একটু একটু বেশি কেনাকাটি, একটু বেশি খাওয়া দাওয়া, একটু বেশি ভ্রমণ করার ফলে আপনার কিন্তু অর্থের জায়গাটা কিন্তু ব্যয় অত্যাধিক পরিমাণে বেড়ে যাবে। গেল। আবার এটাও শো করছে আপনার মধ্যে অত্যন্ত পরিমাণে কিন্তু ওভার কনফিডেন্স বেড়ে যাবে। হুম ওভার কনফিডেন্সটাকে আবার যতটা পারেন, কনফিডেন্স ভালো, কনফিডেন্স ভালো, কিন্তু ওভার যদি হয়ে যায় তাহলে কিন্তু সেটা কিন্তু ভালো নয়। এই একটা জায়গা। এবার অতি বেশি আমি জানি, আমি সব জানতাম, এই মনোভাব থেকে ত্যাগ করতে হবে, এই একটা। এছাড়াও আপনাকে যেটার প্রতি সংযত থাকতে হবে সেটা হচ্ছে উল্টো দিকে মানুষটি আপনাকে যতই প্রমুখ করার চেষ্টা করুক না কেন, উল্টো দিকে মানুষটি যতই আপনাকে সমস্যা ফেলতে চাক না কেন, উল্টো দিকে মানুষটি যতই আপনার নিন্দা পরায়ণ করুক না কেন, চেষ্টা করুন খুব বড় রকমের খারাপ কিছু না হলে আপনি সেখান থেকে আস্তে সরে যান, তাতেই মন ভালো থাকবে, তাতেই মনটাকে অনেকটাই প্রফুল্লতা আনতে পারবেন। গেল। এবার আপনাদের মধ্যে কিন্তু জ্ঞানের প্রকাশ কিন্তু বৃদ্ধি করবে। একে তো শনি, সে উচ্চ মার্গের জ্ঞানটাকে দেখে, সর্বোচ্চ জ্ঞান যদি বলি তা শনি দেখে, তারপর বৃহস্পতি। তার শনির যেহেতু রাশি লগ্ন ষষ্ঠযোগ করে রয়েছে, তো আপনার মধ্যে কিন্তু জ্ঞানের প্রতিভার বিকাশ কিন্তু ভীষণ পরিমাণে বৃদ্ধি করবে। তার ফলে কি হবে, যে কোনো প্রকার গুণ, যে গুণগুলো আপনার মধ্যে রয়েছে, যে গুণের দ্বারা আপনি অনেক কিছু করতে পারেন, সমস্ত গুণের কিন্তু একটা অভূতপূর্ব উন্নতিও প্রতিভা আপনার বিকাশ ঘটবে। আপনার মধ্যে পড়াশোনা ভিত্তিক জ্ঞান আহরণ করার ইচ্ছে, অজানাকে জানা, অনাকে অজানাকে চেনা, একটু যাচাই করা, একটু অনুসন্ধিৎসা বৃদ্ধি করবে। আপনার মধ্যে পড়াশোনার ইচ্ছে, আগ্রহ, শেখার ইচ্ছে, আগ্রহ, সেটাও কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি ঘটবে। তাহলে এতগুলো ভালো ফল আছে বা খারাপ কয়েকটা জায়গা আছে, সেগুলোকে যদি ওভারকাম করতে পারেন তাহলে মাসটি বা এই একশো কুড়ি দিন আপনি ভালোভাবে এগোতে পারবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে হার্ট বা বুক বা চেস্ট এই সংক্রান্ত জায়গা, রক্ত সংক্রান্ত জায়গা, নার্ভ সংক্রান্ত জায়গা, kidney, liver, fatty liver, cholesterol এই জাতীয় জায়গা, অর্থোপেডিক আর্থারাইটিস, মুখমণ্ডল বা মুখের ভিতরটা কোনো প্রকার ইনফেকশন বা কোনো প্রকার ত্বক, ফেসিয়াল এই জায়গাগুলোকে একটুখানি যদি মনে হয় তাহলে টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, এই জায়গাটা এই জায়গাটাও ধীরে ধীরে ডেভেলপমেন্ট করবে। বৃহস্পতি ডাইরেক্ট হওয়ার মোশন হওয়ার ফলে এবং আপনাদের সপ্তম পতি সেও ভালো পজিশন আস্তে আস্তে নেবে এবং আপনাদের মধ্যে দেখতে পাবেন যে সাংসারিক জীবনে যে কলহ, আপনার সাংসারিক জীবনে যে অশান্তি, বিবাদ, ঝগড়া, অশান্তি বিগত দিনে হয়েছে, সেটাও আস্তে আস্তে কাটতে শুরু করবে যার যার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী। কোন কোন জায়গাগুলো কি কি কারণে, যদি আপনার হরস্কোপের দশা ভালো চলে, বৃহস্পতি, শনি, রবি ভালো থাকে, মঙ্গল, এবং দেখুন আপনার বৃহস্পতি মঙ্গলও ডাইরেক্ট হবে, মঙ্গলও আপনাকে সাহায্য করবে ভালো ফল দেওয়ার, কারণ মঙ্গল আপনার তৃতীয় পতি ও দশম পতি, মঙ্গলও কিন্তু ভালো ফল দেওয়ার চেষ্টা করবে বক্রি থেকে ডাইরেক্ট হওয়ার পর। তাহলে মঙ্গল বৃহস্পতির যে একটা কম্বিনেশন, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শুক্র আর বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময় রয়েছে, শুক্র বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময়, বৃহস্পতি রয়েছে শুক্রের ঘরে, শুক্রের রয়েছে বৃহস্পতির ঘরে, ক্ষেত্র বিনিময়। এর প্রভাবে আপনার বৈবাহিক জীবনে, সাংসারিক জীবনেও কিন্তু অনেকটাই সুখ শান্তি আস্তে আস্তে ডেভেলপমেন্টের দিকে এগিয়ে চলছে। এছাড়াও কি সন্তান হওয়ার যোগ আছে, সন্তান নেওয়ার যোগ আছে, সন্তান সন্তান হওয়ার যোগ আছে, এবং বাড়িতে আনন্দ উৎসব ফুর্তি এরকম কোনো উৎসব আনন্দ সেটাও ঘটবে, তীর্থ ভ্রমণ বা যে কোনো পুজো অর্চনা সেটাও হবে। ওভারঅল সংসার জীবনের ক্ষেত্র ভালো রয়েছে। শুধু বলবো পঞ্চমে যেহেতু মঙ্গল থাকবে, তো আপনার সন্তানের যদি কোনো কারণে হরস্কোপটা দুর্বল থাকে এবং সন্তান যদি এই বছরে মাধ্যমিক দিচ্ছে বা আগামীতে দেবে বা এই বছর উচ্চ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে বা গ্র্যাজুয়েশনের লাস্ট ইয়ার বা স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে, সেক্ষেত্রে কিছুটা গন্ডগোল করবে, কারণ মঙ্গল এবং শুক্রের মধ্যে চার দশের কম্বিনেশন, রাহু মঙ্গলের মধ্যে চার দশের কম্বিনেশন, এবং শুক্র যেহেতু রয়েছে রাহুযুক্ত অবস্থায় কিছুটা এখানে কিন্তু সন্তান বিষয়ে কিছুটা অশুভত্ব ফলো করছে। কোন দিকটা? যদি সন্তানের হরস্কোপে কোনো কারণে শুক্র, রাহু, মঙ্গল বা বুধযুক্ত অবস্থায় থাকে, তাহলে কিন্তু সন্তান একটু বেপথে চলে যাওয়া, একটু ভুল সঙ্গদোষে পড়ে যাওয়া, একটু নার্ভাস ফিল করা, হটক তাড়াহুড়া করা, ও তাড়াহুড়া হটকারিতা, এটা কিন্তু আপনাদেরও মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু বিরাজমান থাকবে। সন্তান নয়, আপনাদেরও তাড়াহুড়া হটকারিতা কিন্তু বৃদ্ধি ঘটবে এই সময়। তাহলে সন্তান তাড়াহুড়া, পরীক্ষা হলে গিয়ে তাড়াতাড়ি করে শর্টকাট করে কোশ্চেন কোশ্চেন অ্যান্সার দেওয়া, এই ধরনের টেন্ডেন্সি এবং ঘাবড়ে যাওয়া, ভীতি হওয়া, নার্ভাস ফিল নার্ভাস ফিল করা, এই ধরনের বিষয়ের জন্য কিন্তু রেজাল্টটা হয়তো আশানুরূপ নাও হতে পারে যদি আপনার সন্তান হরস্কোপে এই গ্রহগুলোর এই অবস্থান থাকে, দশা ভালো না চলে। তাই আপনার উচিত পিতামাতা হয়ে সন্তান উজ্জ্বল ভবিষ্যতের জন্য এখন থেকে সঠিকভাবে গাইডেন্স দরকার, কনসালটেন্সি দরকার। আমি যত্ন সহকারে আমি যত্ন সহকারে জন্মকুষ্ঠী হাতে লিখে হাতে লিখে তৈরি করি, কোনো কম্পিউটার প্রিন্ট নয়, নিজে হাতে লিখে ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী, আপনার সন্তানের ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী আমি তৈরি করি। সমস্ত বিভাগগুলোকে ভালো করে পর্যবেক্ষণ করে কুষ্টি তৈরি করি, লাইভ কুষ্টি করি, মিনি কুষ্টি করি, টিগুজি করি। যদি আপনি আপনার সন্তানের জন্মকুণ্ডলী বিচার করাতে চান বা কুষ্টি করাতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। বা সন্তান আগামী দিনে কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, কীভাবে এগোনো প্রয়োজন, কোন সাবজেক্টগুলো দিলে তার জন্য ভালো হবে, সায়েন্স না আর্টস না কমার্স, না তার মধ্যে কোন ভাগগুলো, কোন সাবজেক্টগুলোর প্রতি ভবিষ্যতে উজ্জ্বল কেরিয়ার করার জন্য, উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোন বিষয় দিয়ে কোন লাইনে তাকে দিতে পারলে আপনার ভয় যে আপনি টেনশন অতিরিক্ত করছিলেন সেটা কিছুটা হলেও কমবে, আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ সুন্দরভাবে তৈরি হতে সাহায্য করবে, তার পথ আমি দেখাই বা দেখিয়েছি বিগত দিনে, দেখাচ্ছি এবং দেখাবো। তাই আপনি যদি চান সন্তানের হরস্কোপটি বিচার করাতে, স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমাকে প্রতি শুক্রবার আমাকে প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি chamber online by phone consultancy available রয়েছে। আর জন্মগোষ্ঠী করতে চাইলে বা ঠিকুজি করতে চাইলে অগ্রিম বুকিং করে সেটাকে কনফার্ম করুন। আমি হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, এই হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট আমি কনফার্ম, আমি সঠিক জন্মকুষ্ঠী তৈরি আপনার সন্তানের হাতে লিখে প্রোভাইড করব। এছাড়া আপনার যে কোনো সমস্যার জন্য হতে পারে, সেক্ষেত্রেও আপনি কনসালটেশন নিতেই পারেন। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। এরপরে কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন। দেখুন, দ্বিতীয় ও একাদশপতি বৃহস্পতি, ধনপতি বৃহস্পতি কেন্দ্রভাবে প্রচেষ্টা অধ্যবসায় ভাবে বক্রী থেকে ডাইরেক্ট হওয়ার ফলে আপনাদের কর্মে ও অর্থে দুটো জায়গায় অভূতপূর্ব সাফল্য আপনারা পাবেন, আমি জোর গলায় বলছি। তার জন্য সাবজেক্ট টু আপনার বৃহস্পতি, শনি, শুক্র, অবশ্যই আপনার দশা, গ্রহ অবস্থান সঠিক থাকলে, অর্থাৎ কি ভালো থাকলে, শুভ থাকলে, বলবত্তা থাকলে, কম্বিনেশন শুভ থাকলে, এক পাঁচ নয় কম্বিনেশন অত্যন্ত ভালো থাকলে আপনি পাবেন ভালো কর্মে উন্নতি করতে। হুম বিগত দিনে যত রকম পেন্ডিং ছিল কাজ, যত রকম পেন্ডিং কাজ ছিল, দ্বিতীয় একাদশপতি বৃহস্পতি ডাইরেক্ট হওয়ার ফলে এবং হওয়ার পর থেকে নয়, মোটামুটি ধরুন পনেরো তারিখ বা কুড়ি তারিখের পর থেকে ফেব্রুয়ারি, যত রকম পেন্ডিং কাজ আছে সবগুলো কিন্তু আস্তে আস্তে কাটতে শুরু করবে, আপনার পথটাকে সুন্দর করে গড়ে তুলবে, সাহায্য করবে। এছাড়া কি হবে, চাকরি ক্ষেত্রে নতুন চাকরি, ব্যবসা ক্ষেত্রে নতুন ব্যবসা আপনার জন্য ওয়েট করে আছে, অপেক্ষা করে আছে। যে কোনো প্রকার IT sector, যে কোনো প্রকার কমার্শিয়াল কোনো প্লেস, যে কোনো প্রকার আপনার সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যে কোনো প্রকার অর্থনৈতিক দপ্তর, যে কোনো প্রকার টিচিং সেক্টর, যে কোনো প্রকার টিচিং শিক্ষা সংক্রান্ত যে কোনো প্রকার ডেভেলপমেন্ট করবে। রিসার্চ ওরিয়েন্টেড রয়েছেন, অত্যন্ত শুভ ভালো ফল দেবে। যারা ভূতত্ত্ব, ইতিহাস নিয়ে রিসার্চ করছেন, জলবায়ু, ভূগোল নিয়ে রিসার্চ করছেন, প্রাচীন তত্ত্ব নিয়ে রিসার্চ করছেন, খুব ভালো ফল দেবে। যারা কবিতা আবৃত্তি লিখছেন, উপন্যাস লিখছেন, বা যারা চিত্রনাট্য তৈরি করছেন, বা যারা কবিতা আবৃত্তি বা ফিল্ম মেকার বা ফিল্ম যে কোনো প্রকার প্রোডাকশন করছেন, ডিরেক্টর আছেন, অভিনয় অভিনেতা আছেন, অভিনেত্রী আছেন, নাটক করছেন, থিয়েটার করছেন, সমস্ত ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট আস্তে আস্তে দেওয়া শুরু করবে। এছাড়াও যে লৌহ সংক্রান্ত কাজ, লৌহ প্লাস শৌখিনত্ব মিশিয়ে কাজ, আয়রন, স্টিল এই ধরনের কাজ, ইন্টার ডেকোরেশন, সুন্দর ঘর সাজানো, ইলেকট্রিক বিষয়ক, যে কোনো প্রকার মাটি, ভূমি, কয়লা বিষয়ে কিন্তু উন্নতি করবে। কিন্তু রাহু শুক্রের কম্বিনেশন দ্বিতীয় থাকার জন্য আপনার মধ্যে ইলুশন, লোভ, মোহ এটাও কিন্তু বৃদ্ধি করবে। তাই যারা একটু লোভে বশবর্তী হয়ে এমন কোনো কর্ম করছেন যা হয়তো সঠিক নয়, এরকম এইরকম অবৈধ কর্ম যারা করছেন তাদের জন্য ভালো হবে না। কারণ শনি কিন্তু ষষ্ঠযোগ্য রয়েছে, সে দৃষ্টি করছে আপনাকে, আপনার ঘরেই রয়েছে, তো সে কিন্তু পানিশমেন্ট দিতে পারে। হয়তো ক্ষণিকের জন্য লাভবান হলেও আলটিমেটলি কিন্তু আপনি লাভবান হবেন না। এছাড়াও যারা যে কোনো প্রকার বিদেশি আইটেম সংক্রান্ত কাজ করছেন, এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, ভালো মার্কেটিং সেক্টর, যে কোনো মার্কেটিং, হেলথ ডিপার্টমেন্ট, ঔষধ সংক্রান্ত ডেভেলপমেন্ট করবে, উন্নতি আছে, ভালো যোগ আছে। আর প্রভূত কর্মের উন্নতি, প্রভূত ব্যবসায় উন্নতি কিন্তু রয়েছে। সে তার জন্য আপনার ব্যক্তিগত হরস্কোপে সেই জায়গাগুলো দেখতে হবে। কারণ আর ব্যক্তিগত হরস্কোপে বামে কী ধরনের ব্যবসা, কী ধরনের চাকরি করা উচিত, করলে উন্নতি হবে, সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপ বলে দেবে।
আপনি ব্যবসা করবেন না চাকরি করবেন, কোনটা করলে আপনার জন্য সুইটেবল হবে, আপনি প্রমোশন চাইছিলেন, ট্রান্সফার চাইছিলেন, হচ্ছে না, কি কারণ হচ্ছে না, কবে হবে, সমস্ত প্রশ্নের উত্তর আপনার ব্যক্তিগত হরস্কোপে লুকিয়ে রয়েছে, সেটাকে বের করতে হবে। এছাড়াও যদি ইন জেনারেল বলি, যেহেতু প্রোগ্রামগুলো করলাম সমস্ত ইন জেনারেল, ইন জেনারেল কিন্তু প্রমোশন, ট্রান্সফার এই ধরনের কিন্তু বিষয় আপনার সামনে আসতে থাকবে যত দিন যাবে। কিন্তু চার তারিখে ডাইরেক্ট, চার তারিখে বকরিতে ডাইরেক্ট হওয়ার পরপরই নয়, কিন্তু কমপক্ষে ফেব্রুয়ারি থার্ড উইক পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। কিন্তু কর্মস্থলে আপনার ওই কথাবার্তা, তর্ক বিতর্ক বা তৃতীয় কোনো ব্যক্তির জন্য কর্মস্থলে শত্রুতার জন্য শত্রুতা, অষ্টমে যেহেতু রয়েছে কেতু, শত্রুতা, ঈর্ষাপরায়ণ ব্যক্তির জন্য কিছু সমস্যা আপনি পড়তে পারেন, সেগুলোকে ওভারকাম করতে হয়, মানুষ চিনতে হবে। আর অতি সত্য কথা যত পারবেন চুপ থাকুন, বেশি উচিত কথা বলতে গিয়ে সমস্যা পড়তে পারেন। বা এমন হতে পারে আপনি কাউকে বিশ্বাস করে সমস্ত কিছু বলে ফেলে উজাড় করে বলে দিলেন, তাহলে সে যদি কোনো কারণে আত্মে ঘা লাগে, তার তার সেন্টিমেন্টালে ঘা লাগে, সে কিন্তু আপনাকে ছেড়ে দেবে না। এই গোচরকালীন ট্রানজিট সেরকমই কথা বলছেন, সেদিকটাও নজর রেখে এগিয়ে চলুন। অর্থের জায়গাটা কিন্তু ভীষণ ভীষণ ভালো ফল দেবে, ভীষণ ভালো ফল দেবে অর্থের জায়গাটা, যা আপনি এতদিন কল্পনা করতে পারেননি সেরকমই ফল আস্তে আস্তে দেওয়ার দিকে এগিয়ে চলছে। হুম, ঋণ থেকে মুক্তি হওয়ার পথে এগিয়ে চলছেন। ধার দেনা, শখের একটা বাড়ি করবেন, শখের একটা গাড়ি কিনবেন, সেটাও কিনতে পারবেন, সেই প্ল্যানিং করলে উন্নতি করতে পারবেন। কিন্তু অতি লোভ মোহ এটাকে যতটা পারা যায় কম করুন। যাই হোক, এটি গেল ইন জেনারেল সকলের জন্য, ব্যক্তিগত কারোর জন্য নয়। যদি ব্যক্তিগতভাবে যে কোনো বিষয়ের জন্য কনসালটেন্সি পেতে চান, নিতে চান, তাহলে প্রতি শুক্রবার আমাকে পাবেন উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি chamber. Online by phone consultancy available রয়েছে, আপনি যে কোনো জায়গায় কনসালটেন্সি নিতে পারেন, কিন্তু সমস্ত জায়গায় অগ্রিম বুকিং অতি আবশ্যক। আর এক ছোট্ট একটা কথা বলি, কিছু মনে করবেন না, যেহেতু এটাই আমার একমাত্র পেশা, তাই পেশাগতভাবে যদি কনসালটেন্সি নিতে চান তো অবশ্যই আপনাকে আমি প্রোভাইড করতে বাধ্য, কারণ এটাই একমাত্র আমার পেশা। আমি আমি পারিশ্রমিক আমি পারিশ্রমিক নেব আপনার কাছ থেকে, তার মূল্য আপনাকে অবশ্যই দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।